বাংলাদেশ থেকে যখন আপনারা ভিসা করবেন, ভিসা করার আগে আপনাদের কিছু তথ্য জানিয়ে নেওয়া দরকার, সেটা ভিসা সম্পর্কে হোক বা এজেন্সি সম্পর্কে হোক। এবং ভিসা করার পরেও আপনাদের কিছু ইনফরমেশন জানা দরকার ফিলিপাইন সম্পর্কে, যাতে আপনারা ফিলিপাইনের সঠিক ভিসাটা নিতে পারেন। ফিলিপাইনে আসার পরেও আপনারা যাতে ট্যুরিস্ট হিসেবে সঠিক গাইডলাইন নিয়ে কম খরচে ঘুরতে পারেন, সেটারও একটা সঠিক ইনফরমেশন পান। সেই নিয়ে আজকের এই ভিডিও আশা করি আপনাদের কাজ লাগবে। যারা ফিলিপাইনে আসতে চান, ঘুরতে চান, আশা করি এই তথ্যগুলো যদি আপনাদের জানা থাকে, আপনাদের ভ্রমণটা সঠিক, সহজ এবং সুন্দর হবে। তার আগে আমার রিকোয়েস্ট, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এই চ্যানেলটা দিয়ে আপনাদের সাথে রিলেশনটা। তো চলেন শুরু করি। প্রথমে আমি যেটা নিয়ে আলোচনা করি সেটা হচ্ছে ভিসার ধরন নিয়ে। অনেকে আমাকে প্রশ্ন করেন, ভাই আমি ফিলিপাইনে ঘুরতে যাচ্ছি বা ব্যবসা করতে যাচ্ছি বা আমি স্টুডেন্ট হিসেবে যাব, আমি কোন ভিসা নিয়ে ফিলিপাইনে গেলে সবচেয়ে ভালো হয়? আপনারা যারা ফিলিপাইনে আসবেন, ঘুরতে আসেন বা ব্যবসা করতে আসেন অথবা পড়াশোনা করতে আসেন, আপনারা প্রথমে ট্যুরিস্ট ভিসাটাই করবেন, স্পেশালি যারা ঘুরতে আসবেন এবং ব্যবসার কাজে আসবেন। বর্তমানে স্টুডেন্ট ভিসাটা নিয়ে একটু জটিলতা আছে। যারা স্টুডেন্টে আসতে চান তাদেরকে দেখা যায় যে ট্যুরিস্ট ভিসায় আসতে হয়। ফিলিপাইনে অনেক স্টুডেন্ট আসে অনেক দেশ থেকে, আইসা তারা পড়াশোনা না করে বিভিন্ন কাজে বা বিভিন্ন স্ক্যামার কোম্পানির সাথে জড়ায় যায়, যার জন্য এই জিনিসটা সরকারের নজরে আসছে। আসার পর থেকে এইরকম একটা সিস্টেম চালু করছে যে আগে তোমরা ট্যুরিস্ট ভিসায় আসো, যাচাই বাছাই করে ঠিক থাকলে প্রতিষ্ঠান থেকে তোমাদেরকে ভিসা দেওয়া হবে। যার জন্য দেখা যায় যে স্টুডেন্টরাও ট্যুরিস্ট ভিসা নিয়ে এখানে আসতে হয়। আর যারা ঘুরতে আসবেন, ব্যবসায়িক কাজে আসবেন, সবারই ট্যুরিস্ট ভিসায় আসতে হবে। এরপরে যে বিষয়টা আসবে সেটা হচ্ছে আপনি ভিসা কই থেকে করবেন, ট্রাভেল এজেন্সিতে করবেন অথবা আপনি নিজে নিজে ভিসাটা করবেন কি না। আপনি যদি নিজে নিজে ভিসা প্রসেস করতে পারেন, সমস্ত ডকুমেন্টস দিয়ে বেটার আপনি করতে পারেন। আর যদি আপনি সেটা করতে না পারেন, আপনি অবশ্যই একটা ভালো এজেন্সি সিলেক্ট করবেন যারা এই কাজটা প্রফেশনালি করে এবং ফিলিপাইনের ভিসা এবং ফিলিপাইন সম্পর্কে ভালো অভিজ্ঞতা আছে, তাদেরকে দিয়ে এই কাজটা করানো উচিত। আমার কাছে এরকম কিছু ইনফরমেশন আছে, এইরকমভাবে ক্লায়েন্টকে বলছে যে এই টাকাটা আমরা এম্বাসিতে দিয়ে দিব, ভিসা না পাইলে এই টাকাটা আর রিটার্ন হবে না। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে কিছু লোক বা কিছু এজেন্সি আছে তারা আপনার টাকাটা মাইরে দেয়, আপনার পাসপোর্টটা এম্বাসি পর্যন্ত যাই নাই বা আপনার ডকুমেন্টসটা এম্বাসি পর্যন্ত যায় নাই, অথচ তারা বলতেছে আপনাকে ভিসা দেয় নাই। এরকম কিছু কেসও আমি শুনছি। সো আপনারা যখন এজেন্সি সিলেক্ট করবেন বা পার্সন সিলেক্ট করবেন, আপনারা বুঝে শুনে এই জিনিসটা সিলেক্ট করেই পাসপোর্টটা দিবেন বা পয়সা দিবেন। এরপরে আসেন, ভিসা করার আগে আপনার প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো হাতে রাখতে হবে। যেমন ধরেন আপনার পাসপোর্টটা দেখবেন সেটা 6 মাসের উপরে ভ্যালিডেট আছে কিনা, 2 কপি ছবি রাখবেন হোয়াইট ব্যাকগ্রাউন্ড, 6 মাসের ব্যাংক স্টেটমেন্ট রাখবেন, ব্যাংক সলভেন্সি রাখবেন, যদি চাকরি করে থাকেন এনওসি লেটারটা রাখবেন, এয়ার টিকিটের বুকিং কনফার্মেশন রাখবেন, হোটেল বুকিং রাখবেন। এগুলো সাধারণত ভিসা করার আগেই আপনার একটা প্রিপারেশন রাখতে হয় যদি আপনি ডাইরেক্ট করতে চান। আর আপনি যদি না করতে পারেন, কোনো এজেন্সির হেল্প নেন, তখন দেখা যায় যে এজেন্সি সব কিছু আপনার কাছ থেকে বুঝে শুনে কইরা দিয়ে থাকে। পরে যেটা আসে, ভিসা করার আগে আপনি যদি কোনো এজেন্সি দিয়ে কাজ করেন, অবশ্যই এজেন্সির সাথে ভালো করে ক্লিয়ার হয়ে নেবেন যে সে কিভাবে আপনার কাছ থেকে পেমেন্ট নিবে, কতদিনে ভিসাটা আপনাকে সাবমিট করবে। এই ক্ষেত্রে একটা প্রাথমিক ধারণা নিয়ে নেবেন। এইবার আসেন ভিসা পাওয়ার পরে আপনার কি করণীয় আছে। আপনি যখন ভিসা হাতে পাইবেন, পাওয়ার সাথে সাথে আপনি দেখবেন কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আপনার ভিসার ডেট পাইছেন, ভিসা সব কিছু ঠিক আছে কিনা। এরপরে যেটা করতে হবে সেটা হচ্ছে ফ্লাইট বুকিং এবং হোটেল বুকিং, দুইটা খুবই ইম্পর্টেন্ট। কারণ আপনারা জানেন ফিলিপাইনে আপ ডাউন টিকিট না হলে ঢুকতে দেয় না। এয়ার টিকিটের সাথে হোটেল বুকিংটার যাতে মিল থাকে সেটা অবশ্যই লক্ষ্য রাখবেন। না হলে দেখা যাবে ফিলিপাইন এয়ারপোর্টে আসার পরে আপনারা বিভিন্ন প্রশ্নের সম্মুখীন হয়েছেন। অনেক সময় দেখা যায় এই সাবজেক্টের কারণে আপনাকে হোল্ড করে দিছে। আপনি যদি চাকরি করেন ফিলিপাইন এয়ারপোর্টে এনওসি চাইতে পারে। ব্যবসায়ী আছেন তারা হোটেল বুকিং, এয়ার টিকিট এইসব থাকার পরে আপনার ব্যবসার ভিজিটিং কার্ড অথবা ট্রেড লাইসেন্সের একটা ফটোকপি, আপনি যে ব্যবসা কী কী ব্যবসা করেন এটা মোবাইলের ভিতরে কিছু ছবি, এরকম কিছু আপনি রাখবেন। তারপরে যদি আপনি ইমিগ্রেশন পার হয়ে বাইরে আসেন তাহলে পরিবহন সম্পর্কে একটা আপনার ধারণা রাখতে হবে। কারণ আপনি যদি এয়ারপোর্ট থেকে হোটেলে যাইতে চান, দেখা যায় যে এখানে ট্যাক্সি ক্যাব আছে, ট্যাক্সি ক্যাবওয়ালারা অনেক সময় স্ক্যাম করে। সেটা হচ্ছে ভাড়া যদি 500 টাকা থাকে তারা 1500 টাকা বা 2000 টাকা বইলা বসে থাকে। কিন্তু আপনি যদি জানেন সঠিকভাবে যে কিভাবে আপনি হোটেল পর্যন্ত যাইতে পারেন, তাহলে আপনি কম খরচে যাইতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই আপনি বাস অথবা এয়ারপোর্টের ভিতরে এসে গ্রাব সেন্টার আপনি সেইগুলো ইউজ করবেন, সঠিকভাবে নিরাপদে আপনারা পৌঁছতে পারবেন। এরপরে আসে মোবাইলের সিম কেনার বিষয়টা। অনেকে ইন্টারনেট ইউজ করে। এয়ারপোর্ট থেকে সাধারণত 1000 থেকে 1500 পেসোর মধ্যে সিম পাওয়া যায়, যেটা যদি বাইরে থেকে কিনেন তাহলে 100 থেকে 150 পেসোর মধ্যে কিনে আপনারা এটা কমপ্লিট করতে পারেন। সো এই বিষয়গুলো আপনারা ভালো করে খেয়াল করে নেবেন, অথবা আপনি আসার আগে যদি কারো কাছ থেকে জানতে পারেন সেটা ভালো করে জাইনে নেবেন। সবশেষ আমি বলবো, আপনারা যদি ফিলিপাইনের ভিসা করেন এজেন্সি থেকে বেসিক ধারণাগুলো আপনারা নিয়ে নেবেন। এইরকম যাতে না হয় এজেন্সি শুধু আপনার ভিসাটা করে দিছে, এইরকম যাতে না হয় এজেন্সি শুধু আপনার ভিসাটা করে দিছে, তার সাথে আর কোনো যোগাযোগ হচ্ছে না, কথা বলতে পারতেছেন না, ফিলিপাইন সম্বন্ধে আর কোনো ইনফরমেশন আপনি পাচ্ছেন না। একটা ছোটোখাটো তথ্যের জন্য দেখা যাইল যে আপনি বাংলাদেশ এয়ারপোর্ট থেকে হোক অথবা ফিলিপাইন এয়ারপোর্ট থেকে হোক আপনাকে ব্যাক করাই দিল, তাহলে বিষয়টা হবে অনেক কষ্টের। আশা করি বুঝতে পারছেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।